আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আজকের ভিডিওটিতে আমি আলোচনা করব ফজরের সুন্নাত ছুটে গেলে কখন আদায় করতে হবে। আসুন আমরা জেনে নেই। আমাদের সমাজে অনেক মানুষ একটা ভুল করে থাকে যে ফজরের সুন্নত যদি জামাতের আগে না পড়তে পারে সেক্ষেত্রে সুন্নত নামাজটা জামাতের পরেই পড়ে নেয়। এটা শরীয়ত সম্মত নয়। তার প্রমাণ হচ্ছে হযরত আবু সাঈদ খুদরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে ফজরের নামাজের পর কোনো নামাজ নেই যতক্ষণ না সূর্য উদয় হয়। সূত্র বুখারী শরীফ খণ্ড ১ পৃষ্ঠা ৮২-৮৩, হাদীস নম্বর ৫৮৬। আল্লামা শামি রহমতুল্লাহ আলাইহি বলেন, অর্থাৎ সূর্যোদয়ের পূর্বে অথবা জওয়ালের পর কোনো কাজা নেই। সূত্র ফতোয়ায়ে শামি দ্বিতীয় খণ্ড কিতাবুস সালাত বাবুল বিত্রে ওয়ান নাওয়াফিল পৃষ্ঠা ৫৫০। ইমাম আহমেদ রেজা খান আলাইহি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, যদি ফজরে ফরজ পড়ে ফেলে তো সূর্যোদয়ের পূর্বে সুন্নত যেন একদম না পড়ে। আমাদের ইমামগণের এই বিষয়ে ঐক্যমত আছে। বরং যদি পড়ে তো সূর্যোদয়ের পর দুপুর হওয়ার আগে পর্যন্ত যেন পড়ে। সূত্র ফাতোয়ায়ে রিজভিয়া খণ্ড ৮ পৃষ্ঠা ১৪১। আল্লাহ আমাদের সকলকে শরীয়তের সঠিক পদ্ধতি অনুসরণ করার তৌফিক দান করুন। আমিন।